আজকের এই অভিযান আমাদের আমাদের আপনারা দেখেছেন কসবাতে একটা মহিলা ছাত্রীর উপর যেভাবে ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়েছে, অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে আমাদের এক নম্বর মন্ডলের সভাপতি রাজেশ ভাইয়া, তার তরফ থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে।
তা শিক্ষাঙ্গনেও সুরক্ষিত নয়। যারা অভিযুক্ত হলো, অভিযুক্ত হলো রণবীর মিশ্র, জায়েদ আহমেদ এবং প্রণতি মুখার্জি। তারা কারা? তারা সকলে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের ঘনিষ্ঠ।
প্রশাসন আপনারা কি বলছেন? পুলিশ তো কোনোভাবেই প্রশাসনের ব্যবস্থাই দিতে পারছে না, তারা তো নিজেরা ভয়তে টেবিলের তলায় লুকিয়ে পড়ছে।
তাহলে মনে রাখতে হবে, বাংলায় তৃণমূল সরকার দ্বারা পরিচালিত।
আজকে আপনারা দেখেছেন বীরভূমে অনুব্রত কিভাবে পুলিশের তার ওয়াইফকে উল্টোপাল্টা কথা বলেছে, তাতে কিছু প্রতিবাদ হয়েছে?
আজকে এই রাজ্য সরকারের আমলে কোনো বাংলার মহিলারা এই কর্মক্ষেত্রে হোক, শিক্ষাঙ্গনে সুরক্ষিত নয়।
পুলিশ কিছু করতে পারবে না এই রাজ্যে, ওরা মানে মমতা ব্যানার্জির গোলাম হয়ে গেছে।
আর যে কোনো একটি প্রেস ক্যামের মাধ্যমে যে আমাকে প্রবল করেছিল, সেই যে আমাকে সে মানে জাহেদ আহমেদ, মানে সেই নোংরা যাকে আমরা মনে
আপনার মনে উনি তো আরজি কর্তাকেও আড়াল করেছে, উনি তো আরজি কর্তাকেও আড়াল করেছে। আমাদের মনে হয় না যে কসবার থানার এটাও কোনো সুযোগ পাবে বিচার। আমাদের এর থেকে তীব্রতর তীব্র প্রতিবাদ, ওনার পদত্যাগ, আর কিছু না। হ্যাঁ, আমাদের রাজ্য সরকার তো চাপা দিচ্ছে, আমরা যতটা পারছি আমাদের যে সরকার, রানিং সরকার, তাদের কাছে তো বিচার চাইছি আমরা যে এর কেন বিচার নেই।
এই ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে আমাদের দাবি আরো একটি হবে, আমাদের প্রতিবাদ আরো জোরালো হবে।
একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমরা মহিলাদের কোনো সুরক্ষা দিতে পারছি না, তাহলে ওর ওর প্রতি ওর পদত্যাগ ছাড়া তো আর কিছু উপায় নেই।
আর আমাদের সম্মানীয় সভাপতি গৌরাঙ্গদার নির্দেশে গোটা howrah সদর সাংগঠনিক জেলা প্রতিটা মণ্ডলে প্রতিবাদ কর্মসূচি আমরা এইখানে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করেছি।
উনি যখন মহিলাকে সুরক্ষা দিতে পারছে না, ওর কোনো অধিকার নেই মুখ্যমন্ত্রী চেয়ারে বসে থাকার। উনি তো ওনার কিচ্ছু এসে না, ওদের ওনাদের তো উনি আপনারা এই রিসেন্ট কিছু আগে দেখেছিলেন যে কালিয়াগঞ্জে যে মহিলাটা বোম মেরে বাচ্চা মেয়েটা এ হয়ে গেছিল, উনি কি গেছিলেন ওখানকার বিধায়ককে দিয়ে উনি টাকা দিতে গেছিলেন।
আগামী দিনে এই সংগঠন আগামী দিনে এত বড় প্রতিবাদ সংগঠিত করবে যে গোটা বাংলায় মুখ্যমন্ত্রী তথা এই পুলিশ মন্ত্রীকে তার পদ থেকে ক্ষমতাচ্যুত করে তার পদত্যাগ।
উনি তো মানুষদের টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে, খামের ভেতর টাকা দিয়ে। ইনি আর কি বিচার করবেন? অবস্থা একটা মানে চিকিৎসা, সেখানেও সুরক্ষা নেই নারী, রাস্তাতে সুরক্ষা নেই নারী, কোনো জায়গায় সুরক্ষা উনি দিতে পারছে না।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ওনার শুধু একটাই কথা, চুরি করুন, ধর্ষণ করুন, ধর্ষণের মূল্য উনি দিয়ে দেবেন, উনি আর কিছু দিতে পারেন না। আমার নাম হচ্ছে পারমিতা ব্যানার্জি, আমি রাজ্য মহিলা মোর্চার।
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। খুনি খুনি ধর্ষণকারী সরকার, এই খুনি ধর্ষণকারী সরকার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই খুনি ধর্ষণকারী সরকার, এই খুনি ধর্ষণকারী সরকার, এক দাবি এক। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় তু, মমতা ব্যানার্জি হোক তু, বন্দে মাতরম, বন্দে মাতরম, bjp জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধর্ষণকারী সরকার আর নেই দরকার, ধর্ষণকারী সরকার আর নেই দরকার।